এই তোমাদের জন্য ছাগল নিয়ে আসলাম।
কখন খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া এখন তোমরা কখন করবে তোমাদের ব্যাপার। ছাগল, এই ছাগলটা বাঁধে দাও, বাঁধে দাও, দাও। খাসি খাসি ধরি। হ্যাঁ,
কখন খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, আরে এ থামো থামো, এই তো। না না, ঠিক আছে ঠিক আছে। একটু পাতা পাড়লে এসো, পাতা পাড়লে এসো,
হ্যাঁ হ্যাঁ লিয়ানছি।
এসো পাতা।
এটা ছাগল দান করেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দান করেছে আমার এক বন্ধু মানুষ, সে ইটালিতে থাকে। তোমরা তাদের জন্য, আমার বন্ধুর জন্য দোয়া করবা, আমার বন্ধুর বাচ্চার জন্য দোয়া করবা, আল্লাহ যেন তার বাচ্চাকে সুস্থতা দান করে, বারাকা দান করে। ঠিক আছে, দোয়া করবা।
আচ্ছা, দোয়া করব। ওই যেখানে চলেছে একবার যদি পরে ওই দাঁত মুখ কিছু থাকবে না।
দুলাভাই কই? দুলাভাই বাড়ি গেল নাকি? মোটরসাইকেল দুলাভাই কোনে গেল বাড়ি?
কিসের পাতা নিয়ে এসে।
হ্যাঁ,
গেল।
এই খাইতে দাও, খাইতে দাও, ছাগলটা খাইতে দাও।
না, এটা তোমার
আর বড় দড়ি নাই? হ্যাঁ না না, এটা জবাই করে খাওয়া দাওয়া হবে।
না, তোমার এটা পুরো ওয়াল মাদরাসা।
হ্যাঁ, ওয়াল মাদরাসা, তোমরা খাইতে পারবে, ঠিক আছে।
কিসের জন্য?
হ্যাঁ হ্যাঁ,
কিসের জন্য? আবাসিক লাই
সবাই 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 সবারই খাওয়া দাওয়া হবে।
কিসের জন্য? একখান গেরা জুটবে।
হ্যাঁ হোক, আল্লাহ যতটুকু রিজিকে রেখেছে ততটুকু হবে, ঠিক আছে না?
কথা।
হ্যাঁ ঠিক আছে না? হ্যাঁ চলো চলো। আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে, খাওয়া দাওয়া হবে শনিবার, ঠিক আছে।